অবোধ মন তোরে আর কি বলি, অবোধ মন তোরে আর কি বলি, এ ধন সে ধন সব হারালি অবোধ মন তোরে আর কি বলি, অবোধ মন তোরে আর কি বলি। ওই মহাজনের ধন এনে সিটালি তুই উলুগনে, মহাজনের ধন এনে সিটালি তুই উলুগনে, কি হিসাব দিবি শেষের বেলায় ওই ভাবনা কই ভাবিলি অবোধ মন তোরে আর কি বলি, অবোধ মন তোরে আর কি বলি, পেধন সে ধন সব হারালি অবোধ মন তোরে আর কি বলি, অবোধ মন তোরে আর কি বলি। সই করিলি পুঁজি তখন কিনলি রে তুই রতি এক মন, সই করিলি পুঁজি তখন কিনলি রে তুই রতি এক মন। ওরে ব্যবহার করা যেমন তেমন আসলে হাত লাগালি অবোধ মন তো রে আর কি বলি, অবোধ মন তো রে আর কি বলি, পেধন সে ধন সব হারালি অবোধ মন তোরে আর কি বলি, অবোধ মন তোরে আর কি বলি। ওই করলি ভালোই বেচা কিনা চিনলি নে তুই রাম কি সোনা, করলি ভালোই বেচা কিনা চিনলি নে তুই রাম কি সোনা। ওরে লালন বলে মন রসনা কেন সাধুর হাটে আলি অবোধ মন তোরে আর কি বলি, অবোধ মন তোরে আর কি বলি, পেধন সে ধন সব হারালি অবোধ মন তোরে আর কি বলি, অবোধ মন তোরে আর কি বলি।